হাই বন্ধুরা, আমি উদয় বলছি। আপনারা জেনে খুশি হবেন যে আজকে আমি আমার লতিতে নিড়ানি দিতে আসছি। শুধু নিড়ানি না, পাশাপাশি আমি গাছের গোড়ালিতে মাটি দিয়ে দিচ্ছি। কেমনে দেখেন, এই যে লতিগুলো অনেক বৃদ্ধি পাইছে, এই লতিগুলোর গাছের গোড়ায় যদি আমি মাটি দেই তাহলে এই লতিগুলো আরও বৃদ্ধি পাবে এবং গোড়ালি থেকে যে ছোট ছোট অস্ট্রিচগুলো এগুলো কেটে দিলে এই এখান থেকে আবার লতি বেরোবে। দেখেন আপনারা, এই যে এই লতিটা একটুতেই দেখেন গাছের মাথা হওয়ার একটা উপক্রম হয়েছে, যেটা মানে আমি যদি মাটিটা না দেই তাহলে এটা এই ছোটোতেই পোয়া কচু হয়ে যাবে, তাহলে আমার ফলনে ব্যাঘাত ঘটবে। তাই আমি গাছের গোড়ালিতে সুন্দর করে দেখেন এইভাবে মাটিগুলো দিয়ে দিব। তাহলে এই যে লতিটা দেখছেন, এই লতিটা মূলত এক হাত হয়েছে, এই লতিটা আরও বৃদ্ধি পাবে দেড় হাতের মতো, বুঝতে পারলেন তো? আসলে আপনারা কচু লতি চাষে সবাই আগ্রহী হন এবং আরও বেশি করে লতি উৎপাদন করেন। এখন বাড়ি এক চারা বগুড়ার বিশালপুর ইউনিয়নের সাতবাড়িয়া গ্রামে সংগ্রহ করা যাচ্ছে। আপনারা ডিসেম্বর মাসে যদি এই চারা রোপণ করেন কিংবা জানুয়ারির প্রথম দিকে রোপণ করেন, তাহলে আপনারা অর্থাৎ এই মানে রমজানের ইয়ের মধ্যে, ঈদের মধ্যে আপনারা এটা উত্তোলন করতে পারবেন এবং প্রচুর পরিমাণে, যেটা আমি আজকে করেছি। এবং আমি দেখাবো আপনাদের লতি, আমার কি পরিমাণ লতি ধরেছে আমার গাছে, তার একটা নমুনা আপনাদের আমি দেখাবো। আসেন আমার সঙ্গে। দেখতে পাচ্ছেন আমার প্রত্যেকটা গাছে বড় এবং ছোট মিলে লতির পরিমাণ প্রচুর প্রচুর পরিমাণে। আপনারা জেনে খুশি হবেন যে আমি সপ্তাহে 2 দিন এই লতি না তুললে আমার লতিগুলো আরও অনেক বড় বড় হয়ে যায়। আসেন আপনারা দেখতে পাবেন, আমি প্রতি সপ্তাহে অর্থাৎ এক সপ্তাহে 2 দিনে 40 কেজি করে লতি তুলতে পারি। তার নমুনা আপনাদের দেখাবো, আসেন। এই দেখেন একটা লতি, এই লতির গাছে আপনারা খেয়াল করবেন, এই লতির গাছে আপনাদের আমার কয়টা লতি আসছে দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা। অর্থাৎ একটা গাছে আমার 10টা লতি আসছে। এবং লতিগুলোর সাইজ দেখতে পাবেন আপনারা, এক একটা লতি কত বড় বড় হয়েছে। এটা এক হাত সোয়া হাত হয়ে আসছে। এবং এখানে আমি এটা কালকে না তুললেই নয়। তারপর আপনারা দেখতে পাবেন যে এই দেখেন এই লতিগুলো আমরা পাশাপাশি পরিচর্যা করে দিব। আমি চটকাচ্ছি না, কিন্তু আমি কিন্তু বোটাগুলো ছিঁড়ে দিচ্ছি, দেখতে পাবেন। এই দেখেন লতিটা কত পুষ্ট। এর পাশাপাশি এই লতিটা দেখেন কত পুষ্ট। এই পুষ্ট পুষ্ট লতিগুলো এবং প্রত্যেকটা গাছে আপনারা দেখতে পাবেন লতির পরিমাণ। এক একটা গাছে তিনটা চারটা করে লতি আমি তুলতে পারবো, মিনিমাম দুইটা হলেও আমি তুলতে পারবো। লতিগুলো দেখলে আসলে মনটা শান্তি হয়ে যায়। দেখেন আপনারা খেয়াল করেন, লতিগুলো দেখলে কতটুকু শান্তি পায়, মনটা একদম ভরে যায়। এই লতিগুলো দেখলে মনটা ভরে যায়। প্রত্যেকটা গাছে দেখেন একটা, দুইটা, তিনটা, আমি একটা গাছে তিনটা, দুইটা, চারটা করে লতি তুলতে পারবো। সুতরাং বন্ধুরা, আপনাদের অনুরোধ রইল, লতি চাষে আগ্রহী হন, প্রচুর পরিমাণে লতি বৃদ্ধি করুন, বাংলাদেশকে সমৃদ্ধশালী করে তুলতে সাহায্য করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে রাখছি, আবার দেখা হবে।